আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে মহব্বত করে দ্বীনের এক মনোরম পরিবেশে 10 মায়ের 10 সন্তানকে পৃথক হয়ে একত্রিত হয়ে মিলেমিশে বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মালিকের দরবারে আমরা সকলে মিলে জবান খুলে মোহাব্বতের সাথে জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি কোরআনে কারিমের সূরায়ে মুজাদালা এর 11 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ইবনে মাজাহ শরীফ থেকে একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত ও হাদিসের আলোকে যদি আল্লাহ তৌফিক দান করে দুই একটা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে, সকল সৃষ্টিজীবদের মধ্যে মানব জাতি হলো সেরা এবং সম্মানিত। মানব জাতিদেরকে আল্লাহ তাআলা সম্মানিত বানাইছেন। কেন বলে, এ মানব জাতির মধ্যে এলেম ও আমল আছে, এলেম আছে ও আমল আছে। বাকি সকল সৃষ্টিজীবদের মধ্যে এলেম আমল এটা নাই। ফেরেশতা তাদেরকে আল্লাহ তাআলা যাকে যতটুক যে দায়িত্ব দিয়ে দিয়েছেন তারা ঠিক ততটুক সে দায়িত্বই পালন করে। মানব জাতি তাদের এলেম আছে, জ্ঞান থাকার কারণে তারা এই জ্ঞান দিয়ে বহুত কিছু করতে পারে। এলেম জ্ঞান এটা দু প্রকার, একটা হলো আসমানি এলেম আর একটা জমিনের এলেম। একটা এলেম আসমানি, যে আসমানি এলেম থাকার কারণে মানুষ জিরো থেকে হিরো হয়ে যায়। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, এরপরে সমস্ত ফেরেশতাদেরকে তাকে সেজদা করার জন্য বলেছেন। কেন? বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কিছু বস্তুর নাম শিক্ষা দিয়েছেন, কিছু জিনিস শিখাইছেন এবং তাকে ফেরেশতাদের সামনে ডাইকা সে সমস্ত বস্তুর নাম বলতে বলেছেন। তখন আদম আলাইহিস সালাম আল্লাহ যেভাবে যেটা শিখাইছেন ঠিক সেইটা সেভাবেই উত্তর দেওয়ার কারণে আদম আলাইহিস সালাম সম্মানিত হয়ে গেছে। ওয়া আল্লামা আদম আল আসমা আকুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আদম আলাইহিস সালামকে সব বলার জন্য বলছেন, আদম আলাইহিস সালাম সব বলে দিছেন, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্মানিত হয়ে গেছেন। এরপরে এ সম্মানিত হওয়ার কারণে এরপরে আল্লাহ তাআলা তাকে আদেশ করেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা হাইসু শি'তুমা রাগাদা। আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের যে সমস্ত নিয়ামত ইচ্ছা খাও, ভক্ষণ করো, যেখানে খুশি সেখানে থাকো, অনুমতি আল্লাহ তাআলা তাকে দান করেছেন। বলে এলেম যখন তার মধ্যে ঢুকছে, তার মধ্যে আল্লাহ তাআলা যখন এলেম দিছে, তো আদম আলাইহিস সালাম সব কিছুর চাইতে দামি হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয় এবং সফলতা দান করেছেন 40 বছর বয়সের পরে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাইলে আসমানি এলেম থাকার কারণে মুহূর্তের মধ্যে মানুষ জিরো থেকে হিরো হয়ে যায়, মুহূর্তের মধ্যে। এটাই আল্লাহ তাআলা বলতেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
যাদের মধ্যে ইলম আছে, আমল আছে, তাদেরকে আল্লাহ তাআলা উপরে উঠে নেন, আস্তে আস্তে সম্মানের স্থানে পৌঁছায় দেন ইলম এবং আমল থাকার কারণে। আরেক আয়াতে আল্লাহ বলতেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না, যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত, যারা বুঝদার আর যারা অবুঝদার, যারা জ্ঞানী এবং যারা পাগল, তারা কি কোনোদিন সমান হতে পারে? আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন। নবীকে আল্লাহ বলতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আরেক আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে যারা আলেম, তারা আলেমরাই আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। যাদের মধ্যে ইলম আছে তারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। আলেমরাও গুনাহ করে, যারা আলেম না তারাও গুনাহ করে। কিন্তু আলেম আর সাধারণ যারা আলেম না তাদের মধ্যে পার্থক্য হলো যে আলেমরা রাতের বেলা গভীর রাতে তওবা করে আল্লাহর কাছ থেকে মাপ চায় নেয়, আর যারা আলেম না তারা এই তওবার সিস্টেম বুঝে না, মাপ চাওয়াইতে পারে না। এজন্য আলেম তারা গুনাহ করলেও আল্লাহর কাছে তওবা করে, তাদেরকে মাফ করায় নেয়। এজন্যই আল্লাহ বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আলেমরা সবচাইতে বেশি ভয় করে আল্লাহকে, সবচাইতে বেশি ভয় করে। জন্য হাদিসে পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ইলম শেখার জন্য একটা রাস্তা অতিক্রম করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটা রাস্তা অতিক্রম করে দেয়। একটা রাস্তা। কোন বান্দা যদি ইলম শেখার জন্য একটা রাস্তা অতিক্রম করে, আমার আল্লাহ তাকে জান্নাতের একটা রাস্তা অতিক্রম করায় দেয়। শুধু তাই নয়, যারা আলেম তাদের জন্য গর্তের পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত সবাই তাদের মাগফিরাতের দোয়া করতে থাকে। এজন্য বলা হয়, ইলম যাদের আছে তারাই সবচাইতে দামি, ইলম যাদের নাই তারা দামি হইতে পারে না। ইলম থাকার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায় দেয়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যত সাহাবায়ে কেরাম আছে, সকল সাহাবায়ে কেরামদের মধ্য থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি হাদিস বর্ণনা করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস এত বর্ণনা করার কারণে অনেক সাহাবীরা বলেই ফেলাইছে যে আবু হুরায়রা, আমরাও তো রসুলের দরবারে ছিলাম, তুমি এত হাদিস পাইলে কই, তুমি এত হাদিস বর্ণনা করতেছো কেমনে? তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের অনেকের ফসল আছে, জমি আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, তোমরা ব্যবসা বাণিজ্য করার জন্য মাঝে মাঝে সেটায় সময় দেওয়ার জন্য তোমরা যাইতা, আর আমি কখনো রসুলের দরবার থেকে যাইতাম না, এখানে পড়ে থাকতাম। মাঝে মাঝে ক্ষুধার যন্ত্রণায় আমি ছটফট করতাম, তোমরা এটা দেখা আমার মির্গি বাই হয়েছে এটা মনে করে আমাকে তোমরা জুতা শুকাইতা, আরও কত কিছু করতা, তোমরা এই কাজটা করতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে সবচাইতে বেশি সময় দেওয়ার কারণে আবু হুরায়রার মতো এত হাদিস বর্ণনাকারী সাহাবী আর নাই। এজন্য প্রত্যেক কিতাবের, বিশেষ করে কুতুবে সিত্তা সহ যত হাদিসের কিতাব আছে, সকল হাদিসের কিতাবের মধ্যে বলতে গেলে প্রত্যেক পৃষ্ঠায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বর্ণনা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলম শেখার জন্য হাবশার দেশ থেকে আসছে, নবীর কাছ থেকে ইলম শিখছে। ইলম এবং আমল তার মধ্যে এত পরিমাণ ছিল, যার কারণে আল্লাহ তাআলা তাকে এত সুন্দরভাবে কবুল করছে যে নবী মেরাজে চলে গেছেন। মেরাজে যায় যখন জান্নাত দেখতেছিলেন, তখন নবী শুনতে পাইতেছেন যে তার চলার আগে একজনের পায়ের আওয়াজ শোনা যায়, পায়ের খরমের আওয়াজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলকে বলতেছেন, জিবরাইল, পায়ের খরমের আওয়াজ শোনা যাইতেছে আমার আগে আগে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এটা আপনার সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসছেন, আয়েশা বেলালকে জিজ্ঞাসা করতেছেন, এমন কোন আমল করো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এত সম্মান দান করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ফা ইন্নী সামিতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাই ফিল জান্নাতি। বেলাল, আমি আমার নিজ কানে জান্নাতে তোমার চলার আওয়াজ স্পষ্টভাবে শুনতে পেয়েছি। ফাইন্নী সামিতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাই ফিল জান্নাতি, তোমার চলার আওয়াজ আমি শুনতে পেয়েছি, তুমি কোন আমল করো? বেলাল হাবশী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কোনো আমল করি না, তবে তাহিয়াতুল ওয়াজু নামক 2 রাকাত নামাজ দিনে এবং রাতে আমি আদায় করি, হয়তোবা এ কারণে আল্লাহ তাআলা আমাকে এত সম্মান দান করেছেন। এজন্য বলা হয়, ইলম এবং আমল থাকার কারণে আল্লাহ তাআলা জিরো থেকে হিরো বানায় দেয়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রসুলের দরবারে গেছেন, যায় দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাচ্ছেন, সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, সেও সাহারি খাচ্ছে, ছাগলের গোশত আর রুটি দিয়ে সেহরি খাইতেছেন। বেলাল হাবশী বলে, ইয়া রাসূলুল্লাহ, খাবার তাড়াতাড়ি শেষ করুন, সুবহে সাদিক হয়ে গেছে, ফজরের রক্ত শুরু হয়ে গেছে, সাহারির সময় শেষ, তাড়াতাড়ি শেষ করুন। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বইলা মসজিদে নববীতে চলে গেছে। কিছুক্ষণ পর আবার আসছে, আইসা দেখে নবী খাবার খাইতেছে। বেলালে হাবশী এইবার বলে, কসম তুবিল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি কসম খায়া বলতেছি, আপনি তাড়াতাড়ি শেষ করুন, ফজরের রক্ত শুরু হয়ে গেছে। নবী বলে, বেলাল, তুমি ভুল করেছ, চাঁদের আলো দেখা ফজরের রক্ত মনে করেছ, এখনো ফজরের অনেক টাইম বাকি। এজন্য পৃথিবীর একটা সিস্টেম চলতেছিল একরকম, সে সিস্টেমটারে আল্লাহ তাআলা ভাঙ্গা তোমার কথা শুই না, তোমার কথা মতো ফজরের টাইম আরো অনেক বাকি আছে, সেই টাইমটারে কমায় দিয়া আল্লাহ তাআলা রাত্রিটাকে সুবহে সাদেকে পরিণত করে দিয়েছে। মানে রাত্রিটাকে শর্ট করে ফজরে নিয়ে আসছে আল্লাহ তাআলা তোমার কসমের দামের কারণে। এজন্য ঈমান, এলেম, আমল এটা থাকার কারণে আল্লাহ তাআলা মানুষকে জিরো থেকে হিরো বানায় দেয়, জিরো থেকে হিরো। এজন্য আমরা আসমানি এলেম শিক্ষা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আসমানি এলেম শতকরা এখন আমাদের মধ্যে যে অবস্থা, শরীয়তে এলেম শিখা ফরজে আইন, ফরজে কিফায়া, কিছু সংখ্যকের জন্য ফরজে কিফায়া আর বাকি সবার জন্য ফরজে আইন। তো সবাই যদি এলেম শিখতে হয় তাইলে আমরা আমাদের দেশে মনে হয় 20% মানুষও জরুরতের এলেমগুলা, ফরজিয়াতের এলেমগুলা, যেগুলো আমাদের জানা প্রত্যেকের জন্য জরুরি ফরজ, এগুলো আমরা অনেকেই জানি না। এগুলা জানতে হলে আমাদের সমাজে বিভিন্ন জায়গায় আরও যে পরিমাণ মাদ্রাসা আছে এর চাইতে আরও বেশি মাদ্রাসা হওয়া উচিত। তাহলে সবার ছেলে মেয়ে পড়বে, আস্তে আস্তে জানবে, শিখাইবে, আস্তে আস্তে সমাজের মধ্যে 100% 100% এলেম শিখতে পারবে। এজন্য আমি হুজুর আসতে আসতে আমাদের চরমোনাইয়ের মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, সিনিয়র মুহাদ্দিস জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ কাসেমী সাহেব, তিনি বয়ান করবেন। আমি মোটামুটি তার আগে দুই একটা কথা।